eastbengal সাপোর্টারদের জন্য বিগ নিউজ বা গুড নিউজ যেটা তোমরা বলবে, গত সিজনে ইস্টবেঙ্গলের পারফরমেন্সে অভাবনীয় পরিবর্তন একমাত্র একজন প্লেয়ারকেই দেখা গেছে, সেটা হলো পিভি বিষ্ণু। সেই পিভি বিষ্ণু নিয়ে যে আগামী সিজন ট্রান্সফার মার্কেট সরগরম থাকবে তা প্রত্যেকেরই জানা ছিল এবং সেখানে বিষ্ণু নিয়ে কিন্তু মোহনবাগান জল্পনা শুরু হয়েছিল যে বিষ্ণু যে ডিল এক্সটেন্ড করবে ইস্টবেঙ্গলে, সেরকম কিন্তু একটা বক্তব্য eastbengal ক্লাবের তরফ থেকে এসেছিল যে আমরা শেষ অবধি ইস্টবেঙ্গলে থাকার জন্য বা ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তি বর্ধিত করার জন্য বিষ্ণুকে রাজি করাবো। তবে এর মধ্যে এজেন্ট গেমে কিন্তু ঘুরে যায় পাল্লা এবং সেখানে একসময় মোহনবাগানের পাল্লা ভারী হলেও শেষ পর্যন্ত তিন বছরের চুক্তিতে eastbengal কিন্তু এক্সটেন্ড করাতে চলেছে বিষ্ণুকে। মার্কোসের এরকমই কিন্তু একটা আপডেট ভেসে এসছে। অর্থাৎ এখনও তো দু হাজার ছাব্বিশ অব্দি বিষ্ণুর সাথে ডিল ছিল, আরও তিন বছরের ডিল এক্সটেন্ড, প্লাস হয়তো কিছু ইনিশিয়াল চুক্তির মধ্যে রয়েছে যেখানে হয়তো পারফরমেন্স বেসিসে আরও কিছু এক্সটেনশন বা ট্রান্সফার ফি অনেক কিছু নিয়ে অনেক কিছুই হয়তো হয়েছে। তবে এই মুহূর্তে যেটা খবর যে তিন বছরের ডিল এক্সটেন্ড করতে চলেছে বিষ্ণু ইস্টবেঙ্গলের সঙ্গে। বিস্তারিত যা আপডেট তা ধীরে ধীরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।